Welcome to our channel. আপনারা দেখছেন Rannar Haat. আজকে আমাদের রেসিপি ঝিঙে পাবদা। পাবদা মাছের তো অনেক রেসিপি খেয়েছেন, এটা হলো একটা সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতির এবং গরমকালের হালকা পাতলা ঝিঙে পাবদা। চলুন শুরু করি। দেখুন, আজকে বাজার থেকে বড় বড় পাবদা মাছ এনেছে। মা এগুলো ভালোভাবে কেটে ধুয়ে দিয়েছে। দেখুন, আমি এখানে একটা ঝিঙে নিয়ে নিয়েছি। আমি একটা ছুরির সাহায্যে প্রথমে ঝিঙের খোসাগুলো ছাড়িয়ে দেব। একটু ভালোভাবে ছাড়াতে হবে। দেখুন, আমি প্রায় ঝিঙেটা হালকা করে ছাড়িয়ে নিয়েছি। আমি মিডল থেকে একটা পিস করে নেব। ঝিঙেটা আমি মিডল বরাবর কেটে নিয়েছি। এবার এভাবে ছোটো ছোটো করে স্লাইস করে নেব। এখানে আমি তিনটা ঝিঙে দেখুন সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলো আমি ভালোভাবে একটু ধুয়ে নেব। দেখুন, আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি। দেখুন, পাবদা মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। প্যানটা গরম হয়ে গেল, এবার আমি তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। দেখুন, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একে একে পাবদা মাছগুলো ভাজতে দিয়ে দেবো। এখানে আমি পাবদা মাছগুলো ভাজতে দিয়ে দিয়েছি। সবগুলো পাবদা মাছ একসাথে দিলে লেগে যাবে, সেজন্য সবগুলো দিইনি, কয়েকটা দিয়েছি, দুইবার করে ভেজে নেব। দেখুন, পাবদা মাছগুলো একবার ভাজা হয়ে গেছে। এবার এগুলো উঠিয়ে নেবো। এভাবে সবগুলো পাবদা মাছ আমি ভেজে নেব। পাবদা তৈরির জন্য আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিচ্ছি। দেখুন, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তাতে অল্প পরিমাণ সর্ষে তেল দিয়ে দিচ্ছি। ঝিঙ্গে পাবদায় ফোড়নে একটু কালো জিরে দিলে খেতে খুবই ভালো লাগে, সেজন্য আমি একটু কালো জিরে দিয়ে দিচ্ছি। এবার কোচানো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তাতে দিয়ে দেব 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ পেঁয়াজ বাটা। এবার আমি এগুলো একটু ভালোভাবে কষিয়ে নেব, আদা পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ ধনে গুঁড়ো, দেবো 1 চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োর পরিমাণ এখানে কম দিলে হবে, কারণ ঝিঙ্গে তো। পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে গেল। এবার আমি মিশিয়ে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। সামান্য পরিমাণ নুন দিয়ে দেবো। ঝিঙ্গেতে নুন আর লঙ্কা সামান্য হলেই হয়ে যায়। দেখুন, মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে কেটে ধুয়ে রাখা ঝিঙ্গেটা দিয়ে দিচ্ছি।
এবার আমি এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। ফ্লেমটা কিন্তু এই সময় বড় রাখবেন, কারণ ছোট রাখলে ঝিঙ্গের গায়ে থেকে অনেক বেশি জল বের হয়। আমাদের ঝিঙ্গেটা কষানো হয়ে গেছে। এবার আমি তাতে অল্প পরিমাণ জল দেবো। ঝিঙ্গেতে বেশি জলের প্রয়োজন হয় না। ব্যাস, এবার আমি 2 মিনিটের জন্য একটা ঢাকা দিয়ে রেখে দেবো। ঝিঙ্গেতে ফুট এসে গেছে। এবার আমি ভেজে রাখা পাবদা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। এভাবে আর 2 মিনিট রান্না করে নিলেই আমাদের ঝিঙ্গে পাবদা তৈরি হয়ে যাবে। এই রেসিপিটা খুবই সহজ এবং খুব কম সময়ে হয়ে যায়। পটল তেল ঝাল খাওয়া তো ভালো না, না? একটু একটু সামান্য স্বাদে, একটু একটু মাঝে মাঝে হালকা পাতলা ডিশও ট্রাই করতে হয়। তবে একদিন ঝিঙ্গে পাবদা রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আমাদের ঝিঙ্গে পাবদা তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দেবো। তবে একবার পাবদা মাছ দিয়ে ঝিঙ্গে পাবদা তৈরি করে খেয়ে দেখবেন, গরম গরম ভাতের সাথে খুবই ভালো লাগবে। কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন Rannar Haat।